বৃষ্টির দিনে সবার মন ভালো হয়ে যায়, আবার মুখে হাসি ফোটে পুরনো কষ্টগুলো ভুলে। তেমনটাই হয়েছে নবনীতার সাথেও। এবার খানিকটা ভাঙা মন গুছিয়ে নেওয়ার পালা। অনেক দিন তো হলো, জীবনে কি কেউ নতুন বসন্ত আনল? গত কয়েক মাসে এই প্রশ্নের সম্মুখীন বারবার হতে হয়েছে নবনীতাকে। তাকে নিয়ে বেশ কয়েক বছর ধরে দর্শকের মনে উত্তেজনার পারদ তুঙ্গে। কারণ একটাই, তার ব্যক্তিগত জীবনের ওঠাপড়ার কাহিনী। শুটিং সেটে প্রেম, সেখান থেকেই বাড়ে সম্পর্ক। জিতু কামালকে ভালোবেসে পেতেছিলেন সংসারও, কিন্তু সেই সম্পর্কের মেয়াদ খুব বেশি দিন হয়নি। কিছু বছর যেতে না যেতেই তাদের সম্পর্ক ভেঙে গিয়েছে। তারা দুজনে এখন আলাদা, তাদের পথ আলাদা। বর্তমানে তারা দুজন নিজেদের মতন তাদের জীবনযাপন করছেন। ফলে এবার খানিকটা ভাঙা মন গুছিয়ে নেওয়ার পালা। তার মনে নতুন কেউ বাসা বাঁধল কিনা, নাকি আজও মনের কোণে উঁকি দেয় জিতু? নবনীতার হাসি মুখের একটাই উত্তর, এই সম্পর্কটা অতীত। কোনো রাগ, অভিমান, দুঃখ কিছুই নেই। কিছু শিক্ষা নিয়েছি, এখন নিজেকে ছাড়া কিছু নিয়ে ভাবতে পারি না, কাউকে বিশ্বাস করার ইচ্ছেটাই হয় না। তবে বৃষ্টি ভেজা রাতে তার মুখে হাসি ফোটালো কে? এই নিয়ে নবনীতা বলল, বিশ্বাস করো, পাঁঠার মাংস। দুর্যোগের রাতে যখন সবাই নজর রেখেছে খবরে, ঠিক সেই সময় আমি আমার বাড়িতে থেকে সকলকে রান্না করে খাওয়ানোর সিদ্ধান্ত নিলাম। মা, বাবা, ঠাকুমা সবাই বাড়িতে ছিলেন। দুর্যোগের সময় একসঙ্গে থাকাটাই তো উচিত। তাই আমি ঠিক করলাম মাটন রান্না করব। আসলে জিম করছি, ডায়েট করছি, মাটন একেবারে খেতে পারি না। মনে হয় ছ সাত মাসের পরিশ্রম নষ্ট হয়ে গেলে। তাই অনেক দিন পর ভাবলাম একটু জমিয়ে খাওয়া যাক। কাল রান্না করেছি, আজ দুপুরেও খাবো, রেখে দিয়েছি। ফলে নবনীতার কথায় পরিষ্কার যে তার জীবনে নতুন কেউ আপাতত আসেনি, সে নিজেকে নিয়েই খুশি। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।